কিন্তু আমার
কার মেকআপ ম্যান যে দেখতে
আমার সেটের মেকআপ আমি নিজে করি। অনেক মেয়েরা, নতুন মেয়েরা হ্যাঁ বোঝে না কেমনি মেকআপ করবো, মেকআপ ভাবে বোঝে না। কত মেয়েরা মেকআপ করে করে কাজ করাইছি,
আমি তো বুঝতামই না, আমি বুঝতামই না। কিন্তু আমি ওই ফাউন্ডেশনটা আমার আগে ছিল, আমি আগে মাখতাম। এবার এগুলা বুঝি, কিন্তু ওই যে ওগুলা ওগুলা দেয় আমি ওটা জানতাম না। এ দিয়ে আমি হোয়াইট অ্যান্ড ফেস পাউডার দিয়ে যাইতাম। এখন তো
বুঝলে একদম সোজা, না বুঝলে
কেন মেকআপ করে দিও না।
ও মেকআপ করবে কি লেগে?
হ্যাঁ,
ও মেকআপ করবে কি লেগে?
তো স্টেজ উঠবো না।
না, পোলা মানুষ মেকআপ করে,
হ্যাঁ,
নায়িকা মেকআপ দেয় না,
দেয় নায়িকাই তো বেশি করে মেকআপ দেয়, নায়িকা চেয়ে নায়ক মেকআপ জানিস?
পোলা মানুষ, পোলা মানুষ মেকআপ দেওয়া লাগে না।
নায়িকা দেয়, নায়ক দেয়,
নায়ক নায়িকা থেকে নায়ক বেশি দেয়, তুই জানিস? ছবিতে কি করে
আমি দিই না।
তুই দিও না, তুই কি দেও ছবি করছ? আমি কম।
তোমার মেকআপ করতে হতো।
হুম,
মেকআপ কত মুরব্বি মুরব্বি।
এর মেকআপ উঠাইতে গেলে, এর ফেস
হ্যাঁ,
মেকআপ উঠাইতে গেলে বাড়ি মেকআপ করে লাও, তাইলে মেকআপ বাড়ি মেকআপ, বাড়ি মেকআপ করলে সময় লাগে।
আমি যে মেকআপ করবো, যে মেকআপ করবো এই মেকআপ না।
তাহলে হে মেকআপ পিনটা দিয়ে
এই পানি কিন্তু ভাইয়া
পানি পড়বো কিন্তু।
পিনটা থেকে আসবো
আমি যেভাবে মেকআপটা করি কেউ আমার ছিল না, যেভাবে মেকআপ করি একটা জোগাড়ে
দোকানে।
জোগাড়ে লাল বাদামে বাদামে লাল
হুম
বাদামা দোকান আছে না, এই বাদামা দোকান লাল একবার ভয়ঙ্কর সাত
হুম
ইন্ডিয়ায় কি হয়েছে, জোকারে জোকার সেজে বড়জন মানে এরকম একটা লোক জোকার বাচ্চা ছিল ইন্ডিয়া।
বাদামে।
হুম।
হ্যালো গাইস বলো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
Hi baby,
Hello comedy king mister DJ Anwar আসিতেছে বাংলা সিনেমার অন্যতম কমেডি কিং ডিজে আনোয়ার।
এই যে
আপনারা দেখতে পারবেন
কই ওরা গাইছে
এবারের সিনেমার চিত্র জগতের comedy king DJ Anwar Anwar Anwar.
তুমি ই দাও।
তার সাথে দেখতে পারবেন আপনারা
হ্যাঁ, মেকআপ করার সময় দেয়
মডেল কন্যা বাংলাদেশের অন্যতম নতুন
ওই নাচ না, নাচ নাচ ভিডিও করবে।
চিত্রনায়িকা। করো করো, নাচো নাচো।
সব ভিডিও করে।
নাই তো।
তা হ্যাঁ।
ওই জায়গা মতন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কি কইলা?
কি গানে নাচ দিবা?
তুমি কি বলেছ?
বলছি মেকআপের কেউ ভিডিও করে?
তুমি জানো? করে না, করে না, তোমার দেখাবো।
কি গানে নাচ দিবা?
সবচাইতে বেশি ভাইরাল হলো মেকআপের ভিডিও, জানো?
আমার গান
হ্যাঁ,
বোঝো
মায়ের গান, কষ্ট গান,
এগুলা, বোঝো মনু?
মন না বুঝি না।
মাইয়া চলে গেছে তাই বিজয়ে গান গাই, ঘুম নেই দুই চোখে তোমারই আশায়।
আজও প্রতি রাত জেগে থাকি তোমার।
জানো রে মন করে আমার।
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার।
ও শ্বশুর আব্বা যান, আপনি মাইয়া নইয়া যায়।